কিন্তু সেই জানুয়ারি মাসের দিকে লাইভে এসেছিলাম লাস্ট, তারপর থেকে কিন্তু আর একদমই কিন্তু লাইভে আসা হয়নি। তাই আজকে আবারও লাইভে আসলাম। তাই লাইভে যারা যারা আসতে ইচ্ছুক, ক্লাস করতে ইচ্ছুক আছো, লাইভে চলে এসো, সরাসরি পোস্ট করো আর অ্যান্সার নিয়ে যাও। এর মধ্যে এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, কেউ আসেনি, সেজন্য আমি একটু অপেক্ষায় আছি। তার পরবর্তী সবাই চলে আসলে আমি অ্যান্সার দেওয়া শুরু করব। এই মুহূর্তে তিনজন দর্শক বন্ধু লাইভে অংশগ্রহণ করেছেন, আপনাদের লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলুন আপনারা বর্তমানে কে কি চাষ করেছেন, কোন জেলা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। এই মুহূর্তে সাতজন দর্শক বন্ধু লাইভে অংশগ্রহণ করেছেন, আপনাদের লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলুন আপনারা বর্তমানে কে কে চাষ করেছেন, কোন জেলা থেকে লাইভটা দেখছেন জানাবেন। মুস্তাফা তিনি প্রশ্ন করেছেন, বেগুনের একটা ফুল দাঁড়াচ্ছে না, কি করব? বেগুনে যদি ফুল না দাঁড়ায় তাহলে মর্গান ব্যবহার করতে হবে। বেগুনের ফুল না দাঁড়ালে মর্গান ব্যবহার করতে হবে, M O R G N, ঠিক আছে? বেগুনের ফুল না দাঁড়ালে মর্গান ইউজ করতে হবে, ঠিক আছে? তোমার এটা নিয়ে আমি ভিডিও আনবো খুব তাড়াতাড়ি। বেগুনের ফুল ঝরে যাওয়ার প্রধান কারণ এবং কি স্প্রে করতে হবে আমি ভিডিও নিয়ে আসবো তোমার জন্য। নেক্সট, পরের প্রশ্ন, অবশ্যই প্রশ্ন করতে থাকুন দর্শক বন্ধু, প্রশ্ন করতে থাকুন। এই মুহূর্তে সাতচল্লিশ জন দর্শক বন্ধু লাইভে অংশগ্রহণ করেছেন, আপনাদের লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বলুন আপনারা কে কোন জেলা থেকে লাইভ দেখছেন, কে কি চাষ করেছেন জানাবেন।